হাকিমে এরকম আরো বহু আয়াত আছে যে আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন দিন এবং রাতের পরিবর্তন সপ্তাহ মাস এবং বছরের পালা বদল এটা কেন আল্লাহ তাআলা করেছেন তার রহস্য তার কারণ আল্লাহ তাআলা উল্লেখ করেছে যে কয়েকটি জায়গায় রাব্বুল আলমিন দিন এবং রাতের পরিবর্তন মৌসুম এবং ঋতুর পালাবদল বছর এবং সময়ের পরিবর্তন পালাবদল এগুলোর কথা উল্লেখ করেছেন তার প্রায় সবগুলো জায়গাতে ঘুরে ফিরে আল্লাহ এটিকে বুদ্ধিমান মানুষদের শিক্ষা গ্রহণ করবার উপায় মাধ্যম উপকরণ এবং আল্লাহর্বুল আলমিনের এই নামত পেয়ে আল্লাহর সুক্রিয়া আদায় করা উপদেশ গ্রহণ করা এগুলোকে এই দিন এবং রাত সময়ের পালাবদল এবং পরিবর্তনের কারণ হিসেবে তারা উল্লেখ করেছে আজ থেকে কয়েক হাজার বছর আগে ইরানের অগ্নি মাথায় আসলো বছরের প্রথম দিন সেটাকে তারা ফার্সিতে তারা নওরোজ বলতো মানে নতুন দিন এই নওরোজ বা নাইরোজ এই বছরের প্রথম দিনকে অগ্নি পূজকেরা প্রকৃতি পূজারীরা প্যাগানরা তারা বিশেষভাবে পুজো আর্চনা এবং উৎসব হৈহুল্ল করে কাটাতো কেন কাটাতো কারণ তারা মনে করত তারা বিশ্বাস করত বছরের প্রথম দিনটিতে আনন্দ উৎসব এবং হৈহুল্লোর করে যদি কাটানো যায় তো প্রথম মুহূর্ত প্রথম দিনটাকে উৎসব এর মাধ্যমে কাটালে সারা বছর ভালো থাকা যাবে সুখে থাকা যাবে স্বাচ্ছন্দ্যে থাকা যাবে উৎসবে থাকা যাবে এই ভুল বিশ্বাস এবং এই কুসংস্কারেরচ্ছন্ন আটেইদার উপর ভিত্তি করে সেই অগ্নপজকেরা তারা বছরের প্রথম দিনকে উৎসবের সময় এবং উপলক্ষ হিসাবে স্থির করল এটা ছিল আজ থেকে বহু হাজার বছর আগের ঘটনা এটা শুরু এবং উৎপত্তি হল ইরান থেকে এরপর বহুকাল পর খ্রিস্টানরা এই কালচারটাকে ধারণ করলো তারা তাদের যে খ্রিস্টীয় বর্ষ সে খ্রিস্টীয় সন বা সালকেও তারা ওই অগ্নিপূজকদের যে শাল ছিল সন ছিল সেটার মতো করে এটার প্রথম দিনকে প্রথম মুহূর্তকে তারা উদযাপন করা শুরু করলো আজ সেই উদযাপন আমাদের মুসলমান সমাজেও এসে পড়েছে তার নাম হল থার্টি ফার্স্ট নাইট এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটা এসেছে অগ্নিপ্রজকদের কাছ থেকে খ্রিস্টানদের ঘাড় হয়ে এখন সেটা মুসলমানদের সমাজেও বসবাস করছে টিকে আছে থার্টি ফার্স্ট নাইটের যে কালচার এবং সংস্কৃতি এই সংস্কৃতির মূল থিমটা হলো সেই অগ্নি থিম অর্থাৎ বছরের প্রথম মুহূর্ত এই সময়টাকে যখনই রাত বারোটা এক মিনিট হবে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পার হয়ে যখন বারোটা এক হয়ে যাবে তখনই সব পটকা ফুটিয়ে আতসবাজি করে ফানুস উড়িয়ে হই হুল্লোর করে গান বাজনা করে উৎসব করে ফুর্তি করে এই মুহূর্তকে কাটিয়ে তারা সারা বছর ভালো থাকতে চায় উৎসবে থাকতে চায় খুশিতে থাকতে চায় এই চিন্তাধারা এই ধ্যান ধারণা এসেছে অগ্নি প্রযুক্তির কাছ থেকে আমরা মুসলমানের সন্তান মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের উম্মত তার অনুসারী আল্লাহর লাহুকুটি শোকর আল্লাহ তালা এরকম কুসংস্কারাচ্ছন্ন অযৌক্তিক হাস্যকর বাস্তবতা বিবর্জিত বিশ্বাস এবং কুসংস্কার থেকে আল্লাহ তালা আমাদের মুসলমানদেরকে হেফাজতে রেখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল্লা আলমী রাত এবং দিনের পরিবর্তন বছরের মাসের পালাবদল করেন মানুষ যাতে শিক্ষা গ্রহণ করে যে মানুষের পৃথিবীতে বেঁচে থাকার জন্য রাতের প্রয়োজন যেমন আছে দিনের প্রয়োজন আছে ঋতুর পরিবর্তনের প্রয়োজন আছে এই সবগুলো মানুষের প্রয়োজন আল্লাহ তালা দিয়েছেন মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে ব্যর্শ হাসিল করবে মানুষ মানুষ আল্লাহবুল আলমীর কৃতজ্ঞতা আদায় করবে এই জন্য আল্লাহ তালা এগুলো দিয়েছে আল্লাহ তালা বছরের পলা বদল এই জন্য দেননি মানুষ সেটাকে ফুর্তি করবে উৎসব করবে করে কাটাবে ফুর্তি কাঠবে সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো আজকের পৃথিবীতে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে যে মানুষগুলো নিজেদেরকে বিজ্ঞান এর অনুসারে মনে করে সেই মানুষগুলো সেই হাজার হাজার বছর আগে অগ্নিপুজকদের সে হাস্যকর এবং মিথ্যা বাস্তবতা বিবর্জিত বিশ্বাসকে তারা ধারণ করে আছে বছরের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব করে হৈ হুল্লোড় করে ফুর্তি করে আতসবাজি করে ফানস করিয়ে কাটালে যদি মানুষ ভালো থাকে সারা বছরটা যদি ভালো যায় তাহলে প্রতিদিন সকালে নতুন দিনের ভোরে নতুন মাসের শুরুতে নতুন সপ্তাহের শুরুতে যে কোনো নতুন কিছুর শুরুতে মানুষ এভাবে ভালো উৎসব করে ফুর্তি করে আনন্দ করে হইহুল্লোড় করে কাটিয়ে তারা সারা মাস সারা সপ্তাহ ভালো থাকতে পারত বছরের প্রথম মুহূর্ত আনন্দ উৎসব করলে সারা বছর ভালো থাকা যায় এটা কি সত্য না মিথ্যা এর কোন বৈজ্ঞানিক ভিত্তি আছে এর কোন ভিত্তি আছে নাই আল্লাহর গুল আলামিন আমাদেরকে সেই দিনের অনুসারী করেছেন যে দিনে প্রতিদিনের সকালকে আমরা আল্লাহর সিকিরের মাধ্যমে উদযাপন করি আলহামদুলিল্লাহ আল্লাহ তারা আমাদেরকে সেই দিনের অনুসারী করেছেন যে দিনের প্রত্যেক শুরুকে আমরা আল্লাহর নাম দিয়ে উদযাপন করি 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 শুরু সূচনা আল্লাহ সমস্ত কুসংস্কার থেকে আমাদেরকে আমাদের সমাজকে হেফাজত থাকার তফিক দান করুন ভাইরা আমার যার আগমন আনন্দের কারণ হয় যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায় বেদনার কারণ হয় ঠিক না বেঠিক এই উসুল এই মূলনীতির সাথে আপনারা কি একমত না দ্বিমত কেউ আসলে যাকে দেখলে আপনার খুশি হয় ভালো লাগে তিনি যদি হারিয়ে যান তাকে যদি আপনি মিস করেন হারিয়ে ফেলেন তাহলে আপনার কি খুশি লাগে না খারাপ লাগে খারাপ লাগে যিনি আসলে আপনি আনন্দিত হন তিনি চলে গেলে আপনার আবার বেদনাও হয় এই উসুল ঠিক আছে না বেঠিক নতুন বছর এটা আসলে যদি আমাদের খুশি হতে হয় উৎসব করতে হয় হৈহ করতে হয় আতশবাজি করতে হয় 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 পটকা করতে তাহলে বছরের নতুন বছরের আগমন যদি আনন্দের কারণ হয় যেই বারোটা এক মিনিটে নতুন বছরকে তুমি বরণ করেছো হে যুবক তার এক মিনিট আগেই তো একটি বছর পরিসমাপ্ত হয়েছে বিদায় নিয়েছে বছরের আগমন যদি তোমার আনন্দের কারণ হয় তাহলে বছরের বিদায় কেন তোমার বেদনার কারণ হয়নি বছরের আগমনে তুমি যে হাস্য আনন্দ করছো কই তোমাকে তো বছরের বিদায় কাঁদতে দেখিনি তোমার এই ইলজিক্যাল তোমার এই অযৌক্তিক তোমাদের এই হাস্যকর বাস্তবতা বিবর্জিত এই চেতনা এই বিশ্বাস এই কালচার এই সংস্কৃতি এটা এ মাটির নয় এ মাটির মানুষের নয় এখানকার মানুষের কালচার এবং সংস্কৃতির সাথে এই থার্টি ফার্স্ট নাইটের কোনো চুল পরিমাণ সম্পর্ক নাই কিন্তু দুর্ভাগ্যের বিষয় গত কয়েক বছর বেশ কয়েক বছর ধরে আমাদের দেশে এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচারকে আমদানি করা হয়েছে প্রতিষ্ঠিত করা হয়েছে এটাকে নার্সিং করা হয়েছে এটাকে পরিপালন করা হয়েছে এটাকে নানাভাবে প্রচার করা হয়েছে প্রচারণা করা হয়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা শহরে চট্টগ্রাম শহরে মাননসিংহা শহরে খুলনা শহরে বড় বড় শহরগুলোতে এমনকি গ্রামের থার্টি ফার্স্ট নাইটে একত্রিশে ডিসেম্বর আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের কথা বলি রাজনৈতিক ফ্যাসিস্টদের কথা বলি আমরা কালচারাল ফ্যাসিস্টদের কথা বলি না এদেশে এক শ্রেণীর পত্রপত্রিকা এক শ্রেণীর মিডিয়া এক শ্রেণীর তথাকথিত বুদ্ধিজীবী তারা আমাদের দেশের মানুষের উপর ভিনদেশী কালচারকে আমদানি করে সেটাকে প্রতিষ্ঠিত করে এত বেশি কুণ্ঠাসা করে রেখেছে এদেশের ওলামায়ামকে দিনদার মানুষদেরকে যে সংখ্যায় এদেশে মুসলমানরা বেশি হলেও সংস্কৃতিতে মুসলমানরা এদেশে আজও সংখ্যালঘু হয়ে আছে আমরা সংখ্যাতে অনেক বেশি হলেও আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে আমরা সংখ্যালঘুর মতো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে ভিনদেশী সংস্কৃতি এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচারকে নানাভাবে দেখবেন পত্রপত্রিকাতে মিডিয়াতে এটাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এখনো হচ্ছে সময় এসেছে এই অনাচারের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ গড়ে তোলার আগের কথা নয় মাত্র দু বছর আগে ঢাকার দুটি মর্মান্তিক ঘটনা আমাদের চোখের পানি এনে দিয়েছে তার একটি হলো মায়ের কোলে থাকা দুধের শিশু থার্টি ফার্স্ট নাইটের বিকট আওয়াজে পটকার বিকট আওয়াজে আতসবাজির বিকট আওয়াজে সে দুধের শিশু মারা গিয়েছিল বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছিল কিন্তু বিচারহীনতার এই দেশে ওই ঘটনার দায় কাউকে নিতে দেখা যায়নি কাউর কোনো দোষী সাব্যস্ত করতে দেখা যায়নি ঠিক একই সাথে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল তা হল একজন অসহায় নারী তিনি তার সারা জীবনের সঞ্চয়কে একত্র করে ছোট্ট একটা প্লাস্টিকের কারখানা করে নিজ বাড়িতে প্লাস্টিকের আসবাবপত্র তৈরি করে ছাদের উপর সেগুলো মেলে রেখেছিলেন এই থার্টি ফার্স্ট নাইটে আতসবাজের আগুন উড়ে এসে তার ছাদের উপর থাকা সেই প্লাস্টিকের উপরে পড়ে তার সমস্ত প্লাস্টিকগুলোকে পড়ে ছাই করে ফেলেছে এই যে মায়ের কোলে থাকা শিশুর মৃত্যু আরেকজন অসহায় নারী উদ্যোক্তার সর্বস্ব হারিয়ে যাওয়া আতসবাজির আগুনকে অপরাধের কাঠগড়ায় দাঁড় করিয়ে চিরতরে নিষিদ্ধ করার বিচার করবার জন্য এই দুইটি ঘটনা কি যথেষ্ট নয় কিন্তু ভাইরা প্রশাসনের ভাইরা পুলিশ বিভিন্ন সেক্টরে যারা আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্বে নিয়োজিত আছেন তারা প্রতি বছরই প্রায় এই আহাজারি করেন যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কোনো প্রকার পটকা ফুটানো যাবে না আতশবাজি করা যাবে না ফানুষ উড়ানো যাবে না প্রতি বছরই তারা হাহাকার করেন আর্তনাপ করেন এই বছর তারা ইতিমধ্যে ঘোষণা জারি করেছে যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কোনো ফানুস উড়ানো যাবে না কোনো আতোষবাজি চলবে না কোনো ফটকা উড়ানো চলবে বাজানো চলবে না কিন্তু কার কথা ঢাকার মতো চট্টগ্রামের মতো এবং অন্যান্য বড় বড় জেলা শহরগুলো যেগুলো আছে এই সমস্ত শহরের মতো যেই জায়গাগুলোতে বৈদ্যুতিক তার আমাদের মাথার উপরে জালের মতো বিছানো আছে এই আত্মবাজার আগুন যেই কোনো সময় যেই কোনো এলাকায় শত শত হাজারো মানুষের আগুনে পড়ে ছাই হওয়ার কারণ হওয়ার আগেই এই থার্টি ফার্স্ট নাইটের এই অপসংস্কৃতিকে ঝেটি আমাদের সমাজ থেকে বিদায় করতে হবে ভাইরা আমার সংস্কৃতির উৎপত্তি হলো ধর্ম সংস্কৃতি কখনো অঞ্চল ভিত্তিক হয় ভাষাভিত্তিক হয় ধর্মভিত্তিক হয় কিন্তু এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটা কোনো ধর্মের মানুষের ধর্মীয় কালচার নয় এটা এই মাটি এবং এই দেশেরও কালচার নয় তাহলে ভিন দেশে এই কালচারকে যারা পরম আদরে পদম যত্ন করে এটাকে লালন পালন করেছে আমরা पॉलिटिकल ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলি কিন্তু কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা কথা বলি না আমাদের উপরে যে সাংস্কৃতিক যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমরা মুসলমানের সন্তান মুখে দাবি করছি কালিমা মুখে পাঠ করছি অথচ আমার আচার আচরণে আমার চিন্তা চেতনায় আমার মননে আমার মানসিকতায় ভিনদেশীদের চিন্তা চেতনা এমনভাবে গ্রাস করে ফেলছে যে আমি নিজেও টের পাচ্ছি না ধ্বংসের দ্বারপন্থে আমি যাচ্ছি সেজন্য আমার কলেজ ইউনিভার্সিটির যে সমস্ত বন্ধুরা আজকের মাহফিলে আছেন যারা আমাকে শুনছেন আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাকে জবাব দিতে হবে না নিজের বিবেককে প্রশ্ন করুন আপনি যখন থার্টি ফার্স্ট নাইটে আকাশে টাকা উড়াচ্ছেন বরং পোড়াচ্ছেন ঠিক তখন যেই বিল্ডিং এর ছাদ থেকে আপনি ফানুস উড়াচ্ছেন টাকা পোড়াচ্ছেন ওই মুহূর্তে আপনি নিচে তাকালে দেখবেন হয়তোবা রাস্তার ধারে শুয়ে আছে কোন বনি আদম রাস্তার ধারে শুয়ে থাকা কোনো মায়ের কোলে থাকা শিশু হয়তো মাকে বলছে মা আকাশে কিসের আলো কিসের আগুন কোন শীতে কাঁপছে দেশের প্রত্যন্ত অঞ্চলে এখনো অনেক অভাবী অনেক অসহায় মানুষ এইরকম একটা পরিস্থিতিতে জাস্ট আপনি ফুর্তি করার জন্য অগ্নিপোচকদের কালচারকে আমদানি করে আপনি আকাশে টাকা পোড়াচ্ছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করুন আপনার কাজের সপক্ষে আপনার বিবেকায় দেয় কিনা ভাইরাম একজন ইমানদার তার জীবনের একটি বছর যখন পার হয়ে যায় নতুন একটি বছর যখন আসে এটা তার জন্য আনন্দের কারণ হয় না সব নতুন সব নতুনের আগমন মানুষের আনন্দের কারণ হয় না বরং মানুষের বিবেকে করাঘাত করে কোনো কোন নতুনের আগমন একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামির কাছে নতুন দিন নতুন রাত নতুন সপ্তাহ নতুন মাস নতুন বছর এটা আনন্দের কারণ হয় না কারণ যত সময় সামনের দিকে অগ্রসর হয় লোকটা তত ফাঁসির কাষ্ঠের দিকে এগিয়ে যায় আমরা যখন রাব্বুল আলামিন আমাদেরকে যখন প্রাণ দিয়ে সৃষ্টি করেছেন কুল্লুনাথ সিং দায় মৌর একদিন আমাদের মৃত্যু মৃত্যুসাদ আসন করতেই হবে একটি বছর চলে আসা মানে হলো আমার বাজেট থেকে আমার হায়াত থেকে একটি বছর খসে পড়া কবর দিকে এগিয়ে যাওয়া একজন মুসলমান একজন বিবেকবান মানুষ এই নতুন বছরের দোর গোড়ায় দাঁড়িয়ে ফুর্তি করতে পারে না এটা বাস্তবতা বিবর্জিত হাস্যকর অযৌক্তিক একটি কালচার যেটি অগ্নি পূজকেরা করত আজ বিজ্ঞান মানুষক হওয়ার দাবি করে যারা এই কাজগুলো করছে তারা নিজেরা ধ্বংস হচ্ছে আমাদের সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে বিধায় এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এই অপসংস্কৃতি এটিকে আমাদের দেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে ইনশাআল্লাহ ভাইরা আমার প্রতি বছর আমাদের দেশে শহরের যে সমস্ত হোটেল গুলো আছে বিভিন্ন ক্লাব সমিতি এবং আছে আপনি খুললে গুগল করলে করলে দেখতে বার গুলো টাকা মিলিয়ন মিলিয়ন ডলার এই সমস্ত হোটেলগুলোতে খরচ করা হয় ফুর্তি করা হয় শুধুমাত্র থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে সংস্কৃতি যেখানে তার উৎপত্তি যেখানে ধর্ম অঞ্চল বা ভাষা এই থার্টি নাইটের সাথে এই অঞ্চলের এদেশের মানুষের ভাষার বা ধর্মের কোনো সম্পর্ক যেহেতু নাই অতএব এই কালচার কি আমাদের কালচার এই সংস্কৃতি কি আমাদের কালচার সংস্কৃতি তাহলে যে সংস্কৃতি আমাদের সংস্কৃতি নয় যে সংস্কৃতি মায়ের শিশুকে হত্যা করে যে সংস্কৃতি পরিবেশকে দূষিত করে যে পরিবেশ সংস্কৃতি পরিবেশকে ধ্বংস করে যে পরিবেশ মানুষকে সর্বস্ব করে যে পরিবেশ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাতে পারে যে পরিবেশ উন্মাদনা সৃষ্টি করে সেই পরিবেশ বা সেই সংস্কৃতি সেটা কখনো আমাদের দেশে থাকতে পারে না আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে শুধুমাত্র পটকা ফুটানো আর ফানুষ উড়ানো বন্ধ করা নয় বরং থার্টি ফার্স্ট নাইটের এই সংস্কৃতিটাকে নিষিদ্ধ করা হবো ভাইরামা আমরা আমাদের তরুণদেরকে মহল্লা মহল্লায় তাদেরকে কাউন্সিলিং করব বুঝাবো একত্রিশে ডিসেম্বর দিনের বেলায় মহল্লা মহল্লা আপনাদের প্রতি আমার আহ্বান যে যুবকদেরকে বোঝানো শুরু করেন যে যুবক কোন অবস্থাতে এই টাকার অপচয় করা তোমার ইসলামের সাথে যায় না ইমানের সাথে যায় না এই ভিন দেশের সংস্কৃতিকে তুমি কখন তুমি কখনো আলিঙ্গন করতে পারো না আমরা যদি সবাই সচেতন হই সবাই যদি সচেতনতার এই কাজে লাগে লেগে যাই সবাই যদি সবাইকে সতর্ক করি সবাই যদি দাওয়াতের কাজ করি ইনশা আল্লাহ আমাদের তরুণরা এই বিপদগামীজা থেকে ফিরে আসবে এবং যে সমস্ত মিডিয়া যে সমস্ত তথাকিত বুদ্ধিজীবীরা আমাদের দেশে সমস্ত অপসংস্কৃতি চাপিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে মুখ খুলতে হবে আল্লাহ তার আমাদের সবাইকে সে তফিক দান করুন